নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আজকে একাদশী, তাই আমি একটু শ্যামা চালের খিচুড়ি করব। এই জন্য নিয়ে নিয়েছি শ্যামা চাল, মুগ ডাল, যা ঘরে সবজি ছিল একটু কেটে নিয়েছি, বেগুনটা ভাজার জন্য রেখেছি। আগে ডালটা একটু ভেজে নিই। মুগ ডালটা ভেজে সেদ্ধ করে নেব, সামান্য একটা সেদ্ধ সিটি মেরে নেব হালকা, কেন কারণ শ্যামা চালটা তো বেশিক্ষণ লাগে না, এটা আবার সেদ্ধ না হলে এটা মুগ ডালটা শক্ত থাকবে, ওটা আবার গলে যাবে। তাই একবার সিটি মেরে এটা একটা ভাজা হোক আগে, ভাজা হলে হালকা একটু সিটি মেরে রাখব। হ্যাঁ, ডালটা আমার একটা সিটি পড়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে আমি শ্যামা চালটা একটু গরম করে নিচ্ছি। এই শ্যামা চাল গরম না করলে একটু আঠালো হয়ে যায়, হ্যাঁ, গরম থাকলে ঝরঝরে বেশ হয়। বেশি গরম করতে হবে না, কিছুটা সময় একটু নাড়ানাড়ি করলে একটু ভাব। শ্যামা চালটা গরম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সঙ্গে একটু গ্রেট করে নিয়েছি আদা, এটা সম্বার দিলাম। সবজিগুলো দিয়ে দেবো, সম্বার হতে থাক একটু। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ধীরে ধীরে সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে, পটল, ঝিঙেও যা ছিল সবই কেটেছি। লবণ, হলুদ দিয়ে দিলাম। টমেটোটা আজকে একটু পরে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা খুব অল্প সময়ে করে নেবেন, আর তাড়াহুড়োর সময় আপনারা করে নিতে পারবেন, বেশিক্ষণ লাগবেও না। সবজিগুলো একটু ভেজে আমি দিয়ে দেবো।
টমেটোটাও দিয়ে দিলাম। একটু ভাজা হোক, তারপরে মশলাটা দেবো। আরও সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা লঙ্কা বাটা দিলাম, সামান্য একটু জলও দিলাম। লাল লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো। লবণ তো দিয়েছিলাম আগে, তাই সামান্য লবণ। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু কষানো হলে প্রেসারে দিয়ে দেবো। এর সাথে আমি শ্যামা চালটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটাও একটু মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলাম নাড়াচাড়ি করে। আর ডালটাতে অল্প জল দিয়ে সেদ্ধ করেছি, এর মধ্যে দিয়েও আপনারা কষাতে পারেন। আর এটা একটু নাড়ানাড়ি হলে প্রেশার কুকারে দিয়ে এটা নাড়লে হয়ে যাবে। এবার আমি প্রেশারে দিয়ে দিচ্ছি এটা। এই যে ভাজা হয়ে গেছে। আমি ডালটা গোটা গোটাই, অত ভালো সেদ্ধ না, অল্প একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে একটু নাড়াচাড়া করে নিই তবে। আর প্রেশারে একটু জল বসিয়েছি, গরম হোক। একটু হলুদ দিলাম রঙের জন্য। এবার প্রেশারে দিয়ে দেবো। আমি বের করে নিলাম প্রেশার কুকার থেকে আমার শ্যামা চালের খিচুড়ি কমপ্লিট। আপনারাও করবেন, আর আমি করলাম, কেমন হয়েছে দেখে বলবেন। নমস্কার।